কক্সবাজার কক্সবাজার হিমছড়িতে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, যারা আসছেন তারা অবশ্যই এই জায়গাটা চিনবেন। দেখেন এখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে কক্সবাজার হিমছড়ি। কক্সবাজার থেকে চল্লিশ টাকা পঁচিশ টাকা গাড়ি ভাড়া। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঠিক আছে?
সামনে সারানো কিসব
তো দেখেন এখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর সাগর ঢেউ মানে দেখলে তো মন ভরে, অবশ্যই জানেন। এই দেখেন, তো আমরা
আজকে তুলে দাও, রাতে তুলে দিতে এলে নইলে এলে এলে
তো আমরা আশা করছি আমার মামাটা যে মাছ দেখতেছে ওখানে আমরা যাওয়ার আশা করছি। তো অবশ্যই আপনাদেরকে লাইভে নিয়ে ওখানে যাব। বয় কাজ করতেছে, আবার যাবো কিনা যাব না। আইয়ো আইয়ো হুম হাঁটো হাঁটো। তো দেখেন, এই দেখেন, আপনারা যদি হিমছড়ি অথবা কক্সবাজারের আশেপাশে অথবা কক্সবাজারে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় আছেন, বা আপনার আশেপাশে থাকলে অবশ্যই দেখা করবেন, সমস্যা নেই। এই আইও না,
তবে তখন জাল মারতে সব দৌড়
হ্যাঁ এটা এটা হাঁটো
এটা বেগানে
মাঝখানে
র মূর্খা মানুষ
তো অনেক গর্ত।
এটা কি হন তামাকুরা কোন কি কর
তো এখানে আমরা নতুন আসছি কক্সবাজারে, আমরা তেমন ভিউ মানে কোথায় আছে সেটা জানতেছি না। আপনারা যদি জানেন বা আগে আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা কোথায় গেলে ভালো হবে, কোথায় গেলে ভালো ভিউ পাবো, এটা অবশ্যই জানাবেন আপনারা। তো আমরা নতুন আসছি এখানে, কিছু বুঝতেছি না বা কিছু জানতেছি না কোথায় গেলে ভালো ভিউ পাবো, এই আর কি। তো দেখেন, তো আমরা কাছে গিয়ে আপনাদেরকে যে সাগর ঢেউ আছে সেটা দেখার চেষ্টা করব। দেখেন আমার বন্ধু এখান থেকে কি নিয়েছে।
সাবধান, এই জায়গায়।
তো দেখেন ভিউটা অনেক মানে ভয় কাজ করে, বুঝছেন, এগুলা দেখলে অনেক ভয় লাগে। দেখেন এটা হচ্ছে কক্সবাজার হিমছড়ি। আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে এখানে আপনারা দেখে যাবেন। কক্সবাজার থেকে এখানে চল্লিশ টাকা মাত্র গাড়ি ভাড়া। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন পার আর কি। তো ভিডিওটা খুব সুন্দর। তো দেখেন আমাদের এখানে জোয়ার চলে আসতেছে, একের পর এক আর কি আসতেছে, অনেক সুন্দর লাগে। মাঝে মধ্যে আবার বেশি হওয়ার কারণে ভয় লাগে। তো দেখেন, এই দেখেন, মনে হচ্ছে এগুলা এসে আমাদেরকে নিয়ে যাবে, এরকম ভয় আর কি কাজ করতেছে। সামনে গেলে, যত সামনে যাই তত ভয় কাজ করে। এই দেখেন, এই পাশে দেখেন এখানে পাহাড় আছে, পাশে পাহাড়ের চেয়ে আপনারা কিন্তু এখানে অনেক ভালো ভিউ পাবেন। আর আপনারা যদি কোনো সময় হিমছড়িতে আসেন, সেক্ষেত্রে এখানে একটা ঝর্ণা নামক একটা স্থান আছে, যেখানে চল্লিশ টাকা তিরিশ টাকা এই আপনারা টিকিট কেটে ঢুকতে হয়, প্রবেশ করতে হয়। তো ওখানে কিন্তু তেমন ভিউ পাওয়া যায় না। এখানে এসে আপনারা ফ্রিতে একদম ভিউ পাবেন। সাগর পাড়ে এসে আপনাদের যেগুলা ফটো সেলফি এগুলা নেবেন, নেওয়ার পর এই ভিউটা দেখবেন। এই দেখেন, আমরা এখানে প্রায় আটজন মতো একসাথে আসছি। মানে এক একজন এক এক কাজ করতেছে, এক একজন সেলফি তুলছে তুলতেছে, আরেকজন হচ্ছে ঘুরতেছে, আরেকজন যে এখানে গুলো আছে এগুলা মানে বাড়ির জন্য নিচ্ছে। এগুলা দিয়ে কি করবে আমি জানি না, হয়তো তার ভালো লাগতেছে এগুলো এগুলো নিচ্ছে আর কি। দেখেন, তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই। যদি কক্সবাজারের আশেপাশে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে ভালো ভিউ কোথায় গেলে পাওয়া যাবে অবশ্যই আশেপাশে কোন জায়গা আছে জায়গাটার নাম কমেন্ট করে জানাবেন। এই দেখেন পিছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কক্সবাজার হিমছড়ি। দেখেন যত কাছে যাই তত কিন্তু ভয় লাগে।
ওকে বন্ধ হয়ে না
উপর তুলবে। এই দেখেন, এটা হচ্ছে কক্সবাজার হিমছড়ি, যেটা কক্সবাজার থেকে চল্লিশ টাকা গাড়ি ভাড়া। যদি কোনো সময় আসে আপনারা এখানে দেখে যাবেন। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে এটা। এই দেখেন, আমি আরো কাছে যাওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভয় কিন্তু লাগতেছে, বুঝছেন, মানে ঢেউগুলো আসার সময় অনেক ভয় লাগে, বড় বড় যেগুলো ঢেউ আছে। এই দেখেন, সাইদ ভাই কমেন্ট করছে। ভাই সাইদ কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনি কোথায় আছেন অবশ্যই জানাবেন। দেখেন এখানে কিন্তু একদম নিচে, তারপর উপর, তারপর উপর, মনে করেন আপনারা আপনার মাটির চেয়ে এগুলো পানির উপর অনেক উপরে। আস্তে আস্তে এখান থেকে নিচে নামতেছে।
বড় তো আনি হো।
তো দেখেন যত কাছে যাচ্ছি তত কিন্তু আমরা ভিজে যাচ্ছি।
এখান থেকে একটু দূরে গেলে ওখানে কিন্তু আরো মানুষ অনেক বেশি, এখানে অল্প মানুষ। এই দেখেন এখানে অল্প কিন্তু মানুষ। ওই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে গেলে কিন্তু অনেক মানুষ। তো দেখেন, এই দেখেন। তো ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন। আপনারা যদি কোনো সময় কক্সবাজার আসেন তাহলে এখানে আসার চেষ্টা করবেন। আর আমরা যদি অন্য কোনো ভিউ পাই অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।